প্রিয় শ্রোতা বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সচ্ছলতা সম্পর্কে, যা আল্লাহ সুবহানাহু তাআলা প্রদত্ত একটি পরম নিয়ামত। আমাদের জীবনে এর গুরুত্বপূর্ণ অপরিসীম। চলুন জেনে নেই কেন সচ্ছলতা এত মূল্যবান এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে আমাদের কিভাবে এই নিয়ামতকে সঠিকভাবে ব্যবহার করা উচিত। সচ্ছলতা আল্লাহ সুবহানাহু তাআলা প্রদত্ত এক অন্যতম নিয়ামত। আপনি যখন সচ্ছল থাকেন তখন আপনার পরিবারের চাহিদা পূরণ করা সহজ হয়। বাবা মায়ের হক আদায়, সন্তানের আবদার পূরণ, স্ত্রীর অধিকার রক্ষা এবং আত্মীয় স্বজনের প্রয়োজন মেটানো সবই সম্ভব হয়। সচ্ছলতা থাকা মানে আপনি দরিদ্র মানুষের পাশে দাঁড়াতে পারেন, অসহায় লোকদের সহায়তা করতে পারেন। আপনার সামর্থ্য যখন থাকে তখন আপনি অসহায় বন্ধুর কাঁধে হাত রাখতে পারেন। তবে মনে রাখবেন, এই সচ্ছলতা চিরস্থায়ী নয়। আল্লাহ সুবহানাহু তাআলা যে কোনো সময় এই নিয়ামত তুলে নিতে পারেন। সূরা আলী ইমরানে আল্লাহ বলেছেন, বলুন, হে আল্লাহ, আপনি সমুদয় রাজ্যের মালিক। আপনি যাকে ইচ্ছা রাজ্য দান করেন আর যার কাছ থেকে ইচ্ছা তা ছিনিয়ে নেন। যাকে ইচ্ছা সম্মান দান করেন আর যাকে ইচ্ছা অপদস্থ করেন। সমস্ত কল্যাণ আপনার হাতেই। নিশ্চয়ই আপনি সমস্ত বস্তুর উপরে ক্ষমতাবান। সচ্ছলতা থাকলে অহংকারের চোরাবালিতে ডুবে যাওয়া উচিত নয়। আজকের ফকির আগামীকাল রাজা হতে পারে, আবার আজকের রাজা আগামীকাল ফকির হতে পারে। সম্মান ও অসম্মানের পরিবর্তন আল্লাহর ইচ্ছাই হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দরিদ্রতা আসার পূর্বে সচ্ছলতা কাজে লাগাতে হবে। সচ্ছলতার সময় অনেকে অপচয়ে লিপ্ত হয়ে যায়, যা শয়তানের কাজ। তাই আমাদের অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকতে হবে। তবে কৃপণতা কখনোই কাম্য নয়। সচ্ছলতা থাকাকালীন আমরা আল্লাহর পথে দান করব, দরিদ্রদের সহায়তা করব, গরিব আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের পাশে দাঁড়াবো, বাবা মায়ের শখ পূরণ করব, সন্তানের হক আদায় করব, স্ত্রীর প্রাপ্যতা দেব। আল্লাহর সন্তুষ্টির জন্য যে সম্পদ খরচ করি তা কখনোই অপচয় নয়। দুনিয়াতে এর উসিলায় আল্লাহ আমাদের বিনিময় দেবেন এবং আখিরাতে আমাদের জন্য নাজাতের উছিল্লা হবে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে সচ্ছলতার সঠিক ব্যবহার শিখার তৌফিক দিন। প্রিয় শ্রোতা বন্ধুগণ, আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।